নারী বিষয়ক কমিশন সংস্কার কর্তৃক বিতর্কিত সুপারিশমালা বাতিলের দাবিতে হচ্ছে আজকে নারী অধিকার পরিষদের পক্ষ থেকে মানববন্ধন। এই মানববন্ধনে কথা রাখছেন আমাদের কালীগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জয়নাব পারভিন। আমি জয়নাব পারভিন আপাকে এই ব্যাপারে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নারী সংস্কার কমিশনার কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্কিত মালা যে আজকে তার প্রতিবাদে আমরা আজকে যে এই মানববন্ধন আমরা উপস্থিত হয়েছি। আসলে এই নারী কমিশনার সংস্কার কমিশনার যে একশো তিনশো আঠারো পৃষ্ঠার সুপারিশমালা যেটা পেশ করেছেন, এটা আসলে বাংলাদেশের সংবিধানের সঙ্গে অত্যন্ত সাংঘর্ষিক এবং এটা কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক, যা অত্যন্ত আপত্তিকর। সমাজের বিপর্যয় বা দেশকে অস্থিতিশীল করার জন্য এই প্রস্তাবনা পেশ করেছেন। এই প্রস্তাবনা সচেতন নারী সমাজ বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। আমরা এটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। নারী কমিশনার কাছে আমার একটা প্রশ্ন যে এই সদস্যবৃন্দ এদেশের কত শতাংশ নারীর প্রতিনিধিত্ব করেন? প্রস্তাবিত সংস্কার দেখে মনে হয় তারা আসমানে বসে এই সংস্কার প্রস্তাবনা তৈরি করেছেন। আমাদের দেশে বিরানব্বই ভাগ মুসলিম জনগোষ্ঠীর চিন্তা চেতনা ইসলাম ভিত্তিক। তারা ধর্মভীরু এবং ধর্মীয় বিধিবিধান লালন করেন। যারা নারী কমিশনের সদস্য তারা সকলেই সেকুলার পন্থী নারী। তাদের চিন্তা চেতনা বিশ্বাসের ভিত্তিতে নাস্তিকতাদের প্রতিনিধিত্ব করে। এটাই বাংলাদেশের ধর্মভীরু বৃহত্তম নারী গোষ্ঠীর চিন্তা চেতনার সাথে সাংঘর্ষিক। নারী সংস্কার কমিশনের যে প্রতিবেদন তৈরি করেছে, এই প্রতিবেদনের অধিকাংশ প্রস্তাবনা পতিত স্বৈরাচারী দৃষ্টিভঙ্গির ইসলামী বিরোধী শত্রুদের পুনর প্রতিনিধিত্ব মাত্র। এই প্রস্তাবনায় মুসলিম উত্তরাধিকারী আইন বাতিল সহ ধর্মীয় কৃষ্টি কালচার বিরোধী জাতিসংঘ প্রণীত সিডর বিতর্কিত বিধান ধারার আলোকে বিভিন্ন আইন প্রস্তাবনে প্রস্তাবনের সুপারিশ করা হয়েছে। উনিশশো একাশি সালে জাতিসংঘের সিডর সনদ কার্যকর হয়। তখন উনিশশো চুরাশি সালে সিডর সনদটি বাংলাদেশের অনুসমর্থন করে। তবে এই সনদ কোরআন সুন্নাহর বিরোধী বলে বাংলাদেশের সরকার দুইটি ধারায় দুই এবং ষোলোই একের গ আপত্তি দিয়েছিল। সেই আপত্তি এখনো বহাল আছে। অথচ বিগত সকল সরকার বিরানব্বই ভাগ মানুষের ধর্মীয় আবেগের কথা চিন্তা করে এক বাক্যের ধারাগুলো প্রত্যাহার করেছিল। তার প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই বিতর্কিত নারী কমিশন এসব অবাস্তব প্রস্তাবনাকে সুপারিশ করেছে, যা গৃহীত হলে শুধু ইসলাম নয়, সকল ধর্মের ধর্মীয় আইনের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে। প্রস্তাবয়ন ধর্ম ধর্মকে সরাসরি বৈষম্যের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই নারী বিষয়ক সংস্কার কমিশনে মুসলিম উত্তরাধিকার এবং পারিবারিক আইন সহ সংবেদনশীল ইস্যুতে বিতর্কিত বেশ কিছু প্রস্তাবনা রয়েছে, যা পবিত্র কোরআনের বিধানের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক এবং ইসলাম এবং মুসলিম পরিচয়ের অস্তিত্বের উপরে একটা ঠান্ডা মাথার গভীর ষড়যন্ত্র। আমরা মনে করি নারী বিষয়ক সংস্কার এই ধরনের প্রস্তাবনা সরকারকে নতুন করে বিপদে ফেলার একটি ঠিক একটি সূক্ষ্ম পায়তারা করা হচ্ছে, ঠিক যাতে করে যাতে বিপদে ফেলে একটি সূক্ষ্ম পায়তারা চলছে, যাতে করে সরকারের সরকারের জন্য সেন্টিমেন্টের বাইরে গিয়ে জনসমর্থনহীন হয়ে পড়ে। প্রস্তাবের বিরোধিতায় মানুষ নতুন ইস্যু খুঁজে পায় এবং তা ঘিরে ধর্মীয় সংগঠনগুলো মাঠে নেমে পড়ে, এই সরকারকে বেকায়দায় ফেলতে পারে। এই গভীর ষড়যন্ত্রের মাধ্যমে একটা অসহিষ্ণু পরিবেশ সৃষ্টি করতে পারে এই প্রস্তাবনা। প্রস্তাবনায় ধর্মকে সরাসরি বৈষম্যের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। ফেসিবাদের আমলেও গণবিরোধী এই ধরনের প্রস্তাব গণধিকৃত হয়েছে এবং ধর্মীয় আইনের বিরুদ্ধে সেকুলার আইন প্রতিষ্ঠার জন্য যে কোনো অপচেষ্টা মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। ঠিক আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার গণমানুষের ধর্মীয় অনুভূতি আঘাত লাগে এমন কোন প্রস্তাবনা পাশ করবেন না। বিরানব্বই ভাগ মানুষের ধর্মীয় মূল্যবোধকে এই বিশ্বাসের ভিত্তিতে নারী বন্ধন তথা ভারসাম্যমূলক সমাজ বন্ধন সংস্কার প্রস্তাবনা গ্রহণ করবেন। মহান রব্বুল আলামিন।